স্যার সমস্যা তো একটা আছে আমা ওকেনটিনে বেনশন পাওয়া যায় না ওটার একটা ব্যবস্থা করে দেন বাবা সামনের মাসে তোমার গো এসএসসি পরীক্ষা তো তোমার গত কখনো পড়তে দেই না স্যার আপনি কি কখনো টয়লেট করেন হ্যাঁ করি তো বাবা কই আমরা তো দেই না বাবা পড়া লেখাটা অনেক জরুরি সব সময় মাথায় রাখবা পড়া লেখা করে যে গাড়ি ঘোড়ায় সরেছি স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা হেনকে এই আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে অন্যদের নামটাও ঠিক মতো বানান করতে পারে না তারপরে আরন ভাই বাসন্তী নিয়ে স্কুলে আসে আর আমাদের স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আসে সাইকেল চালায় আসে কেউ কেউ তো আবার আপনার আইটাও আসে এ থেকেই বোঝা যায় যে প্রবাদ ভুল আসিল আসলে প্রভাত তো হইবে এমন পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে না সে বাবারা তোমরা সিলাসিলি করো না পাশের রুমে ক্লাস চলতেছে এই স্কুল তোমাকে নিজের স্কুল বনে করো এটারে আমাকে নিজের স্কুলে বনে করমু হ্যাঁ বাবা তাহলে তো আমাকে স্কুলে আমরা যা মন চাই তাই করতে পারি তাড়াতাড়ি আমাকে ক্লাস থেকে বাইরো আজকের ঠিকা যেন এই ক্লাসে তরে না দেখি এই ক্লাসে কে এই ক্লাসের আশেপাশে যেন তরে না দেখি বাইরো বাইরো আপনাকে বাইরো হনি বাইরো হলার আমি আমার পঞ্চাশ বছরের ক্যারিয়ারে অত অপমানিত হই নাই আমি এর এই প্রতিষ্ঠানে থাকবো না কিন্তু স্যার আপনার বয়সই তো চল্লিশ অনেক অনেকে এসেছিল আমার প্রতিষ্ঠান থেকে এবারে সিসিতে অনেকগুলা গুলা গোল্ডেন প্লেস যাইব। মনে হয় এটার সম্ভব না এই দুনিয়াতে কি এমন কোন টিচার নাই যে এই স্টুডেন্ট গুলোকে মানুষ করা পারবো স্যার আমার কাছে এমন একজনের সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো সে প্রতিরাতে একটা করে ছাত্রমাইরা ঘুমাইতে যায় সারারা আছে ছাত্রগো লাশের উপরে ঘুমায় সকালে উঠা সে পানি খায় না খায় ছাত্রগো কাঁচা রক্ত তারপর সে নাস্তা করে ছাত্রগো পা দিয়া বানানো নেহারি দিয়া অন্যান্য স্যারের কাছে বই খাতার কালেকশন থাকে কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ত্রের মানুষ সকালে যায় টয়লেটে হাঁটতে কিন্তু সে যায় ছাত্র মারতে তারই তো দরকার কে সে ওমর ফ্রম সুইজারল্যান্ড আর স্যার তো আমরা চিনি এক হাজার ছাত্র কোবাই মারা যায় উনি তো এখন করে যেভাবেই হোক ওনারে এই স্কুলে আনার ব্যবস্থা করো तो गाइस चौथी वीडियो भारत लगे फटाफट लाइक कमेंट शेयर एंड सब्सक्राइब मेरे